আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স দ্বিতীয় বর্ষে যারা যাদের সামাজিক পরিসংখ্যান বইটি রয়েছে, তো তাদের পরীক্ষা কিন্তু বারো তারিখেই, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারির বারো তারিখে। তো তাদের জন্যই আমি আজকে সাজেশনটি নিয়ে এসেছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, আর আমি যে কথাগুলো বলবো সেটাও একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য পরীক্ষাটা একটু সহজ হয়ে আসবে। তবে আগে থেকে বলে রাখি, আমি এখানে যে সাজেশনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি অলরেডি সবগুলো বিষয়ের উপরেই কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। প্রথমে আমি লিখছি ক বিভাগটা, অর্থাৎ সমাজবিজ্ঞান বিভাগে যারা রয়েছে তাদের কিন্তু সামাজিক পরিসংখ্যান এই বইটা রয়েছে। তো ক বিভাগের জন্য কি করবে? ক বিভাগের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত যে দশ থেকে একুশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে নেবে। প্রশ্ন পড়লেই কিন্তু প্রায় সবগুলোই তোমাদের কমন আসবে, তবে একটা দুইটা কিন্তু ব্যতিক্রম হবে, এটা কিন্তু স্বাভাবিক। যেহেতু বারোটা প্রশ্ন পড়ে আর আমাদের লেখার দরকার পড়ে দশটা, তো তোমরা ইজিলি কিন্তু দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারছো। তাহলে আমাদের ক বিভাগটা কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। ক বিভাগটা জাস্ট তোমরা বিগত সালগুলো পড়লেই তোমাদের জন্য কমন এসে যাচ্ছে। আর খ বিভাগটার কথা আমি বলি, খ বিভাগে আমি বেশ কয়েকটা প্রশ্ন লিখে নিয়েছি, তবে আমি তোমাদের এখানে একটু বলে দিই। এক নম্বরে লিখেছি সামাজিক পরিসংখ্যান বলতে কি বোঝো। এখানে দেখো থ্রি স্টার দিয়েছে, অর্থাৎ এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের এবারের জন্য, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের পার্থক্য দেখো। এরপর রয়েছে গণসংখ্যা নিবেশনের গুরুত্ব। তো এই দুইটাই কিন্তু আমার চ্যানেলে শর্ট ভিডিও আকারে দেওয়া রয়েছে, আনসারগুলো দেখে নিতে পারো। এরপরে দেখো সামাজিক পরিসংখ্যানের লেখচিত্রের গুরুত্ব ব্যাখ্যা করো। এরপরে রয়েছে মধ্যমা, মধ্যমা এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে একটা জিনিস বলি এখানে যে আমি উপাত্ত এবং গণসংখ্যাটা ব্যবহার করেছি, এই মানগুলো কিন্তু আমি উদাহরণ হিসেবে ব্যবহার করেছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এই উপাত্ত আর এই গণসংখ্যা যে পরীক্ষায় আসবে এমন কিন্তু কোনো কথা না, আমি তোমাদের বোঝানোর জন্য এগুলো এখানে ব্যবহার করেছি। অর্থাৎ এই নিয়মেই তোমাদের অঙ্ক আসবে। আমি মূল যে কথাটা তোমাদের বোঝাতে চেয়েছি, অর্থাৎ মধ্যমা থেকে তোমাদের খ বিভাগের জন্য একটা আসার সম্ভাবনা রয়েছে। খ বিভাগে কিন্তু আটটা প্রশ্ন পড়ে, সেখান থেকে আমাদের লেখা লাগে পাঁচটা। আমি এখানে যে তোমাদের খ বিভাগের যে প্রশ্নগুলো দিব এগুলো কিন্তু পড়লে তোমরা ইজিলি সাত থেকে আটটা এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। এরপর দেখো গড় নির্ণয় করতে বলছে, গড় নির্ণয় বলে আমি এমন একটা লিখে দিয়েছি। এই যে উপাত্ত, এটাও কিন্তু আমি উদাহরণের জন্যই ব্যবহার করেছি, এটাও কিন্তু তোমাদের আশি পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে এবারের জন্য। তবে উপাত্তগুলো কিন্তু ভিন্ন হতে পারে। এরপর দেখো আরো একটা মধ্যমা রয়েছে। এরপর একটা জিনিস দেখো, যোজিত গড়কে কেন্দ্রীয় প্রবণতার আদর্শ পরিমাপক বলা হয় কেন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য। এরপর একটা রয়েছে পরিমিত ব্যবধান, অর্থাৎ ভেদাঙ্ক নির্ণয় করো, এখানে একটা অঙ্ক রয়েছে, এটাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, তবে এর থেকে এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট রয়েছে। আর এরপর আরেকটা বলছে বিস্তার পরিমাপককে কেন দ্বিতীয় পর্যায়ের গড় বলা হয়, আর যথার্থ সীমা, যথার্থ সীমাটাও তোমরা একটু পড়ে নিবে। খ বিভাগে যেহেতু আমাদের লেখা প্রশ্ন থাকে, তারপরেও বলি এখানে কিন্তু দুই থেকে তিনটা অঙ্ক চলে আসে, আর অঙ্কগুলো যদি তোমরা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারো তাহলে কিন্তু ফুল নাম্বারটা খুব সহজেই উঠানো যায়।
আর যাদের কাছে অঙ্কটা জটিল লাগে তো তারা কিন্তু এরকম বর্ণনামূলক প্রশ্নগুলো লিখতে পারো। এরপরে বারোতে আমি কি বলছি, কাইবর্গ ও টি পরীক্ষার মধ্যে পার্থক্য, সহসম্পর্ক সহগ, এরপর রয়েছে গুণানুক্রমিক সহসম্পর্ক নির্ণয় করা। এখানে যে উপাত্ত অর্থাৎ মানগুলো আমি নিয়েছি এটাও কিন্তু উদাহরণ হিসাবে ব্যবহার করার জন্য। পরীক্ষার সময় এই নিয়মের আসতে পারে, কিন্তু উপাত্তগুলো কিন্তু ভিন্ন হবে। এরপর দেখো পনেরোতে বলছি ব্যাখ্যা করো আর সমান প্লাস ওয়ান, শূন্য এবং মাইনাস ওয়ান। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষার জন্য আসতে পারে। এটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, খ বিভাগে তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর একটা বলছে নির্ভরণ ও সহসম্পর্কের মধ্যে পার্থক্য দেখাও, ভেদাঙ্ক বিশ্লেষণের শ্রেণী বিভাগ আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট। অর্থাৎ দেখো তীর চিহ্ন আমি এখানে স্টার চিহ্ন দিয়েছি দুইটা, এগুলো আশি পার্সেন্ট করে, আর যেটা দেখবে তিনটা, এটা হচ্ছে তোমাদের নিরানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি। এখন দেখো পূর্বানুমান যাচাইয়ের গুরুত্ব ব্যাখ্যা করো, একটি উত্তম পূর্বানুমানের বৈশিষ্ট্য, এটা রয়েছে দ্বিপদী বিন্যাসের বৈশিষ্ট্যগুলো, সম্ভাবনা ও নিঃসম্ভাবনা নমুনায়নের মধ্যে পার্থক্য উল্লেখ করো, সম্ভাবনা ও নিঃসম্ভাবনা নমুনায়নের মধ্যে পার্থক্য উল্লেখ করো। আর একটু বলছি সমগ্রক ও নমুনায়নের মধ্যে পার্থক্য উল্লেখ করো, উদাহরণ সহ সম্ভাবনার সমষ্টি ও গুণন তত্ত্ব ব্যাখ্যা করো। আরেকটা বলছি দুটি ছক্কা একই সাথে নিক্ষেপ করলে এর ফলাফল সম্ভাবনা ছক তৈরি করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষা আসার জন্য। তবে এই অঙ্কটা কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। আরেকটা বলে বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নে উল্লেখিত মানগুলো উদাহরণের জন্য ব্যবহার করেছি, যেটা আমি আগেই বলেছি যে উপাত্তগুলো নিয়েছি এগুলো কিন্তু জাস্ট আমি উদাহরণের জন্য তোমাদের ব্যবহার করেছি। তবে এই নিয়মের মধ্যেই কিন্তু তোমাদের অঙ্কটা চলে আসতে পারে। তো খ বিভাগে কিন্তু আমি এই কয়টা অঙ্ক দিয়েছি, সরি খ বিভাগে কিন্তু এই কয়টা তোমাদের বর্ণনামূলক প্রশ্ন দিয়েছি, আর এর ভিতর থেকে বেশ কয়েকটা অঙ্ক, এগুলো পড়লেই কিন্তু তোমাদের জন্য কমন এসে যাবে। আর এখান থেকে তোমরা কমপক্ষে আশি, যেহেতু আমাদের পরীক্ষাটা আশি মার্কের হবে, তো ইজিলি কিন্তু তোমরা ষাট থেকে সত্তর মার্ক অনায়াসেই তুলে নিতে পারবে। তো তোমাদের অবশ্যই কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর যেহেতু অল্প সময় বাকি, তো তোমাদের কিন্তু এই সময়ে নতুন করে শেখার আর কোনো কিছু নাই, যেগুলো আগে থেকে শিখছো সেটার উপরে বেশি জোর দিয়ে তোমরা প্রশ্নটা শেষ করে ফেলবে। অর্থাৎ তোমরা চেষ্টা করবে এই কম সময়ের মধ্যে জানা জিনিস দিয়ে সর্বোচ্চ পরীক্ষায় কিভাবে সমাধানটা করে ফেলতে পারবে। আর একটা দেখো গ বিভাগ, আর যাদের কাছে জটিল মনে হয় তো আমার ভিডিওগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু আমার চ্যানেলে খুঁটিনাটিভাবে ভিডিও আপলোড দেওয়া রয়েছে। এই কয়েকদিনের ভিতরেও তোমরা যদি চেষ্টা করো তো খুব সহজেই কিন্তু পাশ উঠিয়ে আরো খুব ভালোভাবেই কিন্তু একটা নাম্বার নিয়ে পাশ করে যেতে পারছো। এখন দেখো গ বিভাগে যেটা বলছি, নিম্নের প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা সারণী প্রস্তুত করো এবং তা থেকে আয়তলেখ অঙ্কন করো। এবার যেহেতু তোমরা তেইশের পরীক্ষার্থী, তো তোমাদের জন্য কিন্তু আয়তলেখ অঙ্কনটা খুব বেশি ইম্পর্টেন্ট, প্রায় নিরানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তবে আয়তলেখটা যদি নাও আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অবীজ রেখাটা চলে আসতে পারে। তো এখানে দেখো নিম্নে প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা সারণী প্রস্তুত করো এবং তা থেকে অবীজ রেখা অঙ্কন করো। এখানে যে প্রদত্ত উপাত্ত, আমি এখানে একটা তোমাদের উপাত্ত দিয়েছি, আর এই উপাত্ত থেকে পরীক্ষার সময় কিন্তু এমনও আসে যে নিচে প্রদত্ত উপাত্ত দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আয়তলেখ অঙ্কন করো অথবা অবীজ রেখা অঙ্কন করো, যেটা বোঝানোর জন্য আমি এখানে লিখেছি। আর এমনভাবে আসতে পারে যে ছয় শ্রেণীর সংখ্যা অর্থাৎ ছয় শ্রেণী ব্যাপ্তি নিয়ে তোমরা গণসংখ্যা সারণী তৈরি করো, তা থেকে আয়তলেখ অঙ্কন করো অথবা অবীজ রেখা অঙ্কন করো। এই দুইটা থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা কিন্তু তোমাদের বেশি রয়েছে। তো এই বিষয়েও কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে ভিডিও, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এরপর আরেকটা দেখো, নিম্নে প্রদত্ত গণসংখ্যা নিবেশনটি প্রচুরক নির্ণয় করো এবং লেখচিত্রে অবস্থান দেখাও। আরেকটা দিয়েছি, নিম্নে তথ্য সারি থেকে গাণিতিক গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। এটা হচ্ছে ধরো শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি থেকে এখানে গণসংখ্যা নিবেশন থেকে প্রচুরক নির্ণয় করতে হবে প্রথমে, এরপর যেটা আসবে সেটা আমাদের লেখচিত্রে অবস্থান দেখাতে হবে। আর যদিও তোমাদের এটা না আসে তাহলে কিন্তু এমন আসতে পারে, এরকম তথ্য সারি দেওয়া থাকবে, সেখান থেকে বলবে গাণিতিক গড় নির্ণয় করো, মধ্যমা নির্ণয় করো এবং প্রচুরক নির্ণয় করো। সবকিছু ভিডিওই কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা আর বারবার বলার কোনো অপেক্ষা রাখে না। যারা আগে থেকে আমার চ্যানেলটা ফলো করো, অর্থাৎ যারা তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখো, তাহলে তারা কিন্তু বুঝতে পারবে যে প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভিডিও আমার অলরেডি চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে। আরেকটা জিনিস বলি, এর মধ্যেও যদি কারোর অসুবিধা মনে হয় যে আমার এই বিষয়ের উপর ভিডিওটা দিলে আমার জন্য একটু সুবিধা, তো সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। আরেকটা জিনিস বলি, নিম্নের উপাত্ত থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান অথবা ভেদাঙ্ক নির্ণয় করো। গড় ব্যবধান, পরিমিত ব্যবধান ও ভেদাঙ্ক জিনিসটা কিন্তু আলাদা, তোমরা ভেদাঙ্ক আর ব্যবধাঙ্ক কিন্তু এক করে ফেলবে না। যদি গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান এই একটা অঙ্ক নাও আসে তাহলে কিন্তু তোমাদের জন্য চলে আসতে পারে তুমি উপাত্ত থেকে পরিমিত ব্যবধান ও তা থেকে ব্যবধাঙ্ক নির্ণয় করো। তো পরিমিত ব্যবধান আর ব্যবধাঙ্ক এটা কিন্তু আসার সম্ভাবনা বেশি রয়েছে তোমাদের জন্য। এরকম করে তোমাদের একটা উপাত্ত দেওয়া থাকবে, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি যেটা এরকম দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের বলবে পরিমিত ব্যবধান নির্ণয় করো এবং ব্যবধাঙ্ক নির্ণয় করো। আর যদি এমন এটা না আসে তবে সেক্ষেত্রে তোমাদের এমন একটা উপাত্ত দেওয়া থাকবে, সেখান থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান অথবা ভেদাঙ্ক নির্ণয় এমন একটা কিছু বলতে পারে। তোমাদের বলতে পারে যে পরিমিত ব্যবধান নির্ণয় করো এবং তা থেকে ভেদাঙ্ক নির্ণয় করো। তো দেখো এখানে কিন্তু তিনটা প্রশ্ন দেখানো হয়ে গিয়েছে। আর এরপরে গ বিভাগে আমাদের যতই অঙ্ক থাকুক তারপরেও কিন্তু দুইটা না হইলে একটা কিন্তু বর্ণনামূলক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সে বিষয়েও কিন্তু আমি তোমাদের শেষে আলোচনা করব। এখানে আরেকটা রয়েছে, দুইজন শিক্ষার্থী একটি পরীক্ষার আটটি পাত্রের সরি আটটি পত্রের নম্বর দেওয়া হলো, কে ভালো শিক্ষার্থী মন্তব্য করো। আরেকটা রয়েছে, এমন যদি না আসে সেক্ষেত্রে আসতে পারে দুইজন খেলোয়াড় আটটি ম্যাচের রান দেওয়া হলো, কে ভালো বর্ণনা করো। এরপরে এখানে ক খ দিয়ে দুইটা মান দেওয়া রয়েছে। এখানে দেখো কোনো কিছুই বলা নাই, তাহলে তোমরা এই অঙ্কটা কিভাবে বের করবে? তোমরা চাইলে পরিমিত ব্যবধান দিয়ে এই অঙ্কটা কিন্তু বের করে ফেলতে পারছো।
এরপরে আরেকটা রয়েছে নিম্নের উপাত্ত থেকে সংশ্লেষক নির্ণয় করো এবং সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো। তো সংশ্লেষক নির্ণয় করো এবং সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো, এটা কিন্তু তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট রয়েছে। যদিও এটা না আসে তাহলে আরেকটা সম্ভাবনা রয়েছে, নিম্নের উপাত্ত থেকে সংশ্লেষক নির্ণয় করো এবং টি অভিক্ষার মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো। সংশ্লেষক সহসম্পর্ক সহগ র্যাঙ্ক, এটা কিন্তু তোমরা জাস্ট এই অধ্যায়ে একটু ভালোভাবে খেয়াল করলে দুইটা সূত্র মুখস্থ করলেই কিন্তু তোমরা অঙ্কগুলো করে ফেলতে পারবে। তো সবকিছু খুঁটিনাটি বিষয়ে কিন্তু ফুল ভিডিও রয়েছে এক একটা বিষয়ের উপর, আজকে আর আমি বিস্তারিত আলোচনা করলাম না। এখানে আরেকটা রয়েছে ছয় থেকে বলছি নিম্নের সারণী থেকে কায়বর্গ নির্ণয় করো এবং পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় ফলাফল ব্যাখ্যা করো। এখানে হয়তো আমি একটা এরকম ছক এঁকে দেখিয়ে দিয়েছি, তবে এটা কিন্তু এমন থাকতেও পারে আবার নাও থাকতে পারে, বিভিন্ন ধরনের আসতে পারে। এখানে আমি যেমন সরাসরি বলছি যে নিম্নের সারণী থেকে কায়বর্গ নির্ণয় করো এবং পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রা সেটা ফলাফল ব্যাখ্যা করো। এমনও আছে যে আমাদের পরীক্ষায় আসে যে গণতন্ত্রের সাথে অপরাধের কোনো সম্পর্ক আছে কি না, এরপর আসতে পারে যে আমাদের পূর্বের গণতন্ত্র কেমন ছিল, ছয় মাস পরের গণতন্ত্র কেমন হচ্ছে, আহ পরিবর্তন হয়েছে কিনা, গণতন্ত্র প্রতিষ্ঠার সাথে অপরাধের সম্পর্ক আছে কিনা, এমন করে যখন প্রশ্ন আসে তোমরা সবাই জানো এটা কিন্তু আমাদের নাস্তিক কল্পনা আর বিকল্প কল্পনা দিয়ে করা লাগে, অর্থাৎ কায়বর্গের অঙ্ক। আর যদি প্রশ্নে পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় না থেকে চলে আসে যে যথার্থ সীমা নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা আমরা জানি বলে পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রা নিয়ে অঙ্কটা কিন্তু সমাধান করে ফেলবো। এখানে বোঝানোর জন্য এরকম জাস্ট এমন একটা ছক দিয়েছি। আর একটা রয়েছে প্রাপ্ত মান, প্রত্যাশিত মান। প্রাপ্ত মান আর প্রত্যাশিত মান যদি দেয়াই থাকে সেক্ষেত্রে আমাদের অঙ্কটা করা কিন্তু একটু সহজ হয়ে আসে। তো এটা গেল আমাদের কায়বর্গ থেকে। কায়বর্গ থেকে কিন্তু একটা সূত্র, তো আমি বোঝানোর জন্য জাস্ট একটাই ছক করেছি, বিস্তারিতভাবে আর অন্যগুলো দেখালাম না। তবে তোমরা বোর্ড প্রশ্নগুলো একটু খেয়াল করে নিতে পারো কায়বর্গে কিভাবে এসেছে। আর বোর্ড প্রশ্নের প্রায় প্রতিটা প্রশ্ন থেকেই আমার কিন্তু অ্যান্সার করা রয়েছে চ্যানেলে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এরপরে আসছে কি সম্ভাবনা। তো সম্ভাবনা থেকে ঘুরিয়ে ফিরিয়ে এই দুই তিন রকমের বাহিরে কিন্তু যাবে না। একটা হচ্ছে মুদ্রা, একটা হচ্ছে বল, আর একটা দেখো এখানে পরিবারের শিশু রয়েছে। তো আমি এখানে দিয়েছি, এখানে দেখো পাঁচটি ঝোঁকশূন্য মুদ্রা একই সাথে নিক্ষেপ করা হলো। এখানে মোট পাঁচটা ছয়টা দেখিয়ে দিয়েছি, এর বাইরে কিন্তু আর প্রশ্ন আসে না। তো এখানে সবগুলো আমি দিয়েছি যে কয়টা ঝোঁকশূন্য মুদ্রার ভিতরে আসে, তো সবগুলো দিয়েছি, তোমরা এখান থেকে সবগুলো করে নিতে পারো। এর বাইরে কিন্তু আসার আর সম্ভাবনা নাই। ঠিক চারটি মাথা পাওয়া যাবে, কোনো মাথা পাওয়া যাবে না, অথবা শূন্য মাথা পাওয়া যাবে, কমপক্ষে চারটি মাথা পাওয়া যাবে, বড় জোর দুটি মাথা পাওয়া যাবে, একটি দুইটি তিনটি চারটি অথবা পাঁচটি করে মাথা পাওয়া যাবে, তিনটির অধিক মাথা না পাওয়ার সম্ভাবনা। যখন মুদ্রা দিয়ে আসবে সেক্ষেত্রে এই কয়টা নিয়মের বাহিরে কিন্তু আর যাচ্ছে না। এরপরে দেখো আরেকটা রয়েছে, এটা দু হাজার একুশ সালে এসেছিল। একটি পরিবারে তিনটি শিশু আছে, যার মধ্যে একজন বালক, পরিবার দুজন বালক থাকার সম্ভাবনা কত? এটার অ্যান্সারও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আরেকটা দেখো, একটি থলিতে সাতটি নীল, পাঁচটি হলুদ এবং তিনটি লাল বল আছে।
এটি হতে দৈবচয়িতভাবে তিনটি বল তোলা হলো। দেখাও যে এখানেও যে কয়টা দেখিয়েছি এর বাহিরে থেকে যখন বল আসবে এটার বাহিরে যাওয়ার কিন্তু সম্ভাবনা নাই। তবে এবার তোমাদের জন্য কিন্তু মুদ্রা থেকে অঙ্ক আসার সম্ভাবনা বেশি, তো তোমরা এটাও একটু ভালোভাবে দেখে নিও। আর এখানে যে কয়টা দেওয়া রয়েছে এর বাইরে থেকে কিন্তু আসার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে থলি অর্থাৎ বলের ভিতরে আসছে, এটা হচ্ছে মুদ্রার ভিতরে। এটা তো তাহলে আমাদের সম্ভাবনা অধ্যায় থেকে চলে গেল। পরে আমাদের বাকি থাকছে যে কয়টা বর্ণনামূলক প্রশ্ন আসে সেগুলো। তো বর্ণনামূলক প্রশ্ন যেহেতু কয়টা আসে আমাদের প্রথমে অধ্যায় থেকে আসতে পারে আর লাস্ট অধ্যায় থেকে আসতে পারে, অর্থাৎ সম্ভাবনা। তো বর্ণনামূলক প্রশ্নটা আমাদের প্রথম অধ্যায় থেকে আসতে পারে আর আসতে পারে একদম লাস্ট অধ্যায়, বিশেষ করে নমুনায়ন ও নমুনা বিন্যাস থেকে। তো প্রথমে দিয়েছি সমাজবিজ্ঞানে সামাজিক পরিসংখ্যানের গুরুত্ব আলোচনা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আরেকটা রয়েছে সামাজিক পরিসংখ্যানের উপযোগিতা ও সীমাবদ্ধতা আলোচনা করো, উদাহরণ সহ সম্ভাবনা নমুনায়নের প্রকারভেদ আলোচনা করো। এগুলো কিন্তু নমুনায়ন ও নমুনায়ন বিন্যাসের অধ্যায় থেকে আমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আমি এখানে বেশ কয়েকটা দিয়েছি। যারা অঙ্কে একটু দুর্বল তারা বর্ণনামূলক প্রশ্নগুলো একটু ভালো করে করে নিও, তাহলে এখান থেকে তোমরা দশ অথবা বিশ মার্কের অ্যান্সার করতে পারছো। তো এরপরে দিয়েছি সমগ্রক নমুনা ও নমুনায়নের মধ্যে উদাহরণ সহ পার্থক্য দেখাও। আরেকটা রয়েছে উদাহরণ সহ গুচ্ছ নমুনায়ন ও স্তরিত নমুনায়নের মধ্যে পার্থক্য, দৈবচয়িত সকল নমুনায়নের ভিত্তি ব্যাখ্যা করো। এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো আজকের সাজেশনটা কিন্তু তোমাদের জন্য এই পর্যন্তই। তবে আমি তোমাদের জন্য চেষ্টা করব নমুনায়নের অধ্যায় থেকে যে কয়টা প্রশ্ন দিয়েছি সবগুলোর অ্যান্সার তোমাদের সাথে একে একে করে শেয়ার করার। তবে নমুনায়ন ও নমুনায়ন বিন্যাস নিয়ে বেসিক যে ধারণাটা রয়েছে সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়ে রেখেছি আমি। এখন বলি, আমি তো তোমাদের সাজেশনটা দেখিয়ে দিয়েছি, এর ভিতরে তোমাদের কোন কোন অঙ্কের উপর বেশি অসুবিধা সেটা কিন্তু তোমরা দ্রুত কমেন্ট করে জানাতে পারো, আমি সেটার উপরে তোমাদের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এখানে যে সাজেশনগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি এখান থেকে পড়লে কিন্তু তোমরা অনায়াসেই খুব সহজেই পাস নাম্বার তুলে ফেলতে পারছো এবং ভালো একটা রেজাল্ট করতে পারছো। যেহেতু তোমাদের আশি মার্কের পরীক্ষা হবে, তোমরা কিন্তু ইজিলি ষাট থেকে সত্তর মার্কের অ্যান্সার এখান থেকে করে ফেলতে পারছো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবে না। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো। এমনকি চ্যানেলের নামেই আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, অবশ্যই গ্রুপটাতে জয়েন থাকবে, তাহলে তোমরা খুব দ্রুত কোনো কিছু বিষয়ে জানার হলে অ্যান্সারটা পেয়ে যাচ্ছ।